আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই ইন্টারেস্টিং একটি বিষয় নিয়ে উপস্থিত হলাম। আহ, আপনারা অলরেডি জেনেছেন যে আমরা আপনাদেরকে আগে ঘোষণা করেছিলাম, আমরা আজকে একজন সংশয়বাদী কিভাবে ইসলাম ধর্মে পুনরায় ফিরে এসেছেন তার গল্পগুলো শুনবো, তার ঈমান গ্রহণ করার যে গল্পগুলো সেগুলো আমরা আজকে ইনশাআল্লাহ বিস্তারিত শোনার চেষ্টা করব। এবং আমাদের এই প্রশ্নের মীমাংসা চ্যানেলের মাধ্যমে অনেক ভাইরাই গোপনে গোপনে উপকৃত হচ্ছেন, তারাও কিন্তু আমাদের এই লাইভগুলোতে অংশগ্রহণ করতে পারবেন। তাদেরকে নিয়েও কিন্তু আমরা স্পেশাল স্পেশাল লাইভগুলো করব। প্রিয় দর্শক মন্ডলী, আমরা আপনাদেরকে যেটা জানিয়েছিলাম যে কিভাবে একজন মানুষ সংশয়বাদী হয়ে গিয়েছিল এবং সেখান থেকে তিনি কিভাবে ফিরে এসেছেন, সেই এক্সপেরিয়েন্স গুলো যদি আপনারাও শোনেন, আপনারা অনেক সংশয়বাদী ভাইয়েরা আছেন যারা বুঝতে পারেন না তারা কিভাবে আসলে সংশয়বাদ থেকে বের হয়ে আসবেন, হ্যাঁ, কিভাবে আসলে কোনো জিনিসকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কিভাবে সত্য পর্যন্ত পৌঁছাবেন, এটা অনেক ভাইয়েরাই নির্ধারণ করতে পারেন না। তো আমাদের আয়োজনটা কিন্তু এই জন্যই মূলত হচ্ছে আজকের আয়োজন। তো আমাদের সামনে আমাদের প্রিয় ভাই বাইজিদ ভাই অলরেডি যুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা আজকে আজকে আমরা স্টার্ট করছি। আমাদের সাথে আমাদের প্রশ্নের মীমাংসা চ্যানেলে বাইজিদ ভাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আপনি কেমন আছেন?
জি, তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের দর্শকরা অলরেডি আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনার কথাগুলো অনেকেই শুনবেন এবং ইনশাআল্লাহ অনেক মানুষ উপকৃত হবেন। তো বাইজিদ ভাইকে আমি আসলে ওনার পুরো ডিটেলস যে বক্তব্য, যেটার মাধ্যমে মানুষ জানতে পারবে যে আসলে কিভাবে মানুষ মিথ্যার মধ্যে, মিথ্যার ঘোর অন্ধকারের মধ্যে ঢুকে পড়ে এবং সেখান থেকে কিভাবে এই অন্ধকারচ্ছন্ন জায়গাগুলো থেকে বের হয়ে আসতে হয়, সেই সাহসিকতার গল্পগুলো আজকে আমরা আপনাদের সামনে শেয়ার করব। এবং আমরা মানুষদেরকে আহ্বান করব আমাদের চ্যানেলে আপনারা আসবেন এবং আপনারাও হচ্ছে সংশয়বাদ থেকে আপনারা কিভাবে বের হয়ে আসবেন আমাদের কাছে পরামর্শ চাবেন, আমরা কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর পরামর্শ দিব ইনশাআল্লাহ। এবং আমাদের ভাইরা খুব খুব গুরুত্বপূর্ণ ভাবে গুরুত্বের সাথে আপনাদের কিন্তু হচ্ছে পরামর্শ দিবেন। আমাদের প্রশ্ন মীমাংসা চ্যানেলে আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে আপনারা নক করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা আপনাদের যে কোনো সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আমরা এখন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা গল্পে ফিরে যাই। সত্যের আহ কাছ পর্যন্ত তিনি কিভাবে পৌঁছেছেন সেই বিস্তারিত গল্পে যাওয়ার আগে আমরা ভাইয়ের কাছ থেকে একটু ভাইয়ের পরিচিতি পর্বটা সেরে নেই। জি ভাই, আপনি যদি ছোট্ট করে আপনার পরিচয়টা দিতেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ বাইজিদ মোল্লা। আমার বাসা ফরিদপুরের বোয়ালমারী উপজেলার একটি গ্রামে, নাম বড়গা। তো এটা আমি আহ, লেখাপড়া করছি রাখালতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ক্লাস ফাইভ থেকে জিপিএ ফাইভ পাই এবং দেন আমি বোয়ালমারী উপজেলার একটি স্কুল, মানে ওই উপজেলা লেভেলের স্কুল, ওইটার নাম হচ্ছে বোয়ালমারী জর্জ একাডেমি। সেইখানে আমি ইন্টার মাধ্যমিকে ভর্তি হই। দেন আমি এই দুই হাজার পঁচিশ মানে এই বছর আমি জিপিএ ফাইভ সহ বিজ্ঞান বিভাগ থেকে পাশ করে এখন আমি ফরিদপুরের গভর্নমেন্ট রাজেন্দ্র কলেজে বিজ্ঞান শাখায় ভর্তি হয়েছি একাদশ শ্রেণীতে। তো আজকে আমি বলবো মানে আমার জীবনে মানে ঘটে যাওয়া গত এক বছরের যে অন্ধকার স্মৃতি, আমি বলবো এটা একটা বিস্মৃতি ছিল আমার জন্য। এটা কিভাবে ঘটলো এবং আমি কিভাবে বেরোয় আসলাম, আমার আহ কাহিনীগুলো আমি আজকে তুলে ধরবো। এবং আমার বয়সও তেমন বেশি না, মাত্র সতেরো বছর, সেভেন এবং ষোলো বছর বয়সের দিকে এটা আমার সাথে শুরু হয় সর্বপ্রথম। তো আমি শুরু করব।
আমি কিন্তু আমি কিন্তু হচ্ছে আপনারও কম বয়স থেকে নাস্তিকতার সাথে কিন্তু হচ্ছে আমি পরিচিত।
হ্যালো।
মানে আপনি তো সতেরো বছর, আমি অনেক ছোটবেলা থেকেই হচ্ছে নাস্তিকদের সাথে, মানে সেই আমার মনে পড়ে আমি বাটন সেট দিয়ে নাস্তিকদের সাথে লিখনির মাধ্যমে জবাব দিতাম।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমার এক্সপিরিয়েন্স গুলো তো হচ্ছে আরো আহ ভয়ঙ্কর। কিন্তু কোনোভাবেই মানে আমাকে নাস্তিকতা প্রভাবিত করতে পারে নাই, কারণ আমি নাস্তিকতার যে মূল মূল যে জায়গাটা, এটা আমি ধরার চেষ্টা করছিলাম যে এটা আসলে কি, এটা আমাকে মূল জায়গাটা পর্যন্ত আগে চিনতে হবে। হ্যাঁ, কারণ আমি যখন মূল জায়গাটা পর্যন্ত পৌঁছে গেছি তখন আমি কখনো সংশয়বাদীও হই নাই। এটা আমার, আমি সবসময় বলি যে আমি কখনো সংশয়বাদী হই নাই। এটা হয়তো এক একজনের ক্ষেত্রে তো এক এক রকম ঘটতে পারে, এটা তো স্বাভাবিক। কারণ হতেছে আমার চিন্তা ভাবনা এটা একটু অন্যরকম ছিল, আমার অভিজ্ঞতাটা ভিন্ন ছিল। যাই হোক, আমি কখনো সংশয়বাদী হই নাই। তবে আমি হচ্ছে এই নাস্তিকতার ফিল্ডে আসার কারণে বিভিন্ন জিনিসগুলো আমি দেখতাম, আমি আমার সামনে আসতো, সেগুলোকে মানে আমি যখন আহ চিন্তা করতে থাকতাম, মানে আমি নিজেই চিন্তা করতে থাকতাম, ওগুলোর জবাব আমার কাছে অটোমেটিকলি চলে আসতো, যার কারণে আমি আসলে অনুভব করি নাই। তবে অনেক ভাই, আরেকটা দিক হচ্ছে আমি যেহেতু মাদ্রাসা লাইনে পড়েছি, আমার কিছু পড়াশোনাও ছিল, আর জেনারেল ভাইয়েরা তো অনেকে আছেন যে তাদের পড়াশোনা ইসলামিক লাইনে খুবই কম থাকে, যার কারণে ওনারা একটু দ্রুততম সময়ের মধ্যে সংশয়ের দিকে ঝুঁকে পড়ার একটা সম্ভাবনা থাকে। এরকম অনেক ভাইয়েরা কিন্তু আছে, এটা কিন্তু কোনো প্রবলেম না, মানুষ সংশয়বাদী হয়ে যাওয়া যে প্রবলেম তা না। তবে তাকে গবেষণা করা, এই যে সে যে সংশয়বাদের মধ্যে পড়ে গেছে, সে কিভাবে এই জিনিসটাকে জাস্টিফাই করবে, সে এটা কিভাবে পরীক্ষা নিরীক্ষা করবে যে তার পজিশনটা কি সঠিক নাকি ভুল, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো যাই হোক, আমরা বাইজিদ ভাইয়ের কাছ থেকে জানবো যে আপনি আসলে কিভাবে এই সংশয়ের মধ্যে গেলেন এবং সেখান থেকে আপনি কিভাবে ব্যাক করলেন, এই পুরো জার্নিটা আমাদের সামনে শেয়ার করবেন।
আচ্ছা, আমি তখন নাইনের শেষের দিকে, তো একজন হিন্দু, যদিও তিনি নাস্তিক আমি তখন সেটা জানতাম না। তো ওনার সাথে আমার একটি ভালো সম্পর্ক ছিল, যদিও আমার থেকে অনেক সিনিয়র। তো তার সাথে আমার উঠা বসা ছিল, তার একটি দোকানও ছিল, আমি দোকানে যে মাঝে মাঝে বসতাম। তো দেন তিনি আমাকে মানে একদিন একটা প্রশ্ন করছিল যে তুমি তো ধর্ম পালন করো, তা তোমার জন্ম যদি এই ধর্মে না হতো তুমি কি করতা? তো আমি এটা একটা মানে গুরুত্ব উপলব্ধি করতে পারছি যে হ্যাঁ, আমি যদি ইসলামে ধর্ম জন্মগ্রহণ না করতাম তাহলে আমার কি হতো, মানে আমি কি তাহলে কি ইসলাম পালন করতাম নাকি অন্য কোনো ধর্মের দিকে ঝুঁকে যেতাম? ভাই শুনতে পাচ্ছেন?
একদম আচ্ছা, আমি শুনতে পাচ্ছি, কিন্তু বলেন, সমস্যা নেই।
হ্যালো। হ্যাঁ, এরপরে হয়েছে কি, আমার হ্যাঁ হ্যাঁ আমার একদিন হচ্ছে আমার ব্যাগ থেকে টাকা হারাই গেছে, মানি ব্যাগ সহ কিছু টাকা হারাই গেছে।
হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছি আমি।
তো ওই টাকাগুলো আমার খুব প্রয়োজন ছিল এবং আমি মন থেকে মানে শুধু আল্লাহকে ডাকতেছি, আল্লাহ আমাকে টাকা কটা যেন আমি পাই, আমি যেন ফিরে পাই, আমি যেন ফিরে পাই, মানে কিন্তু আমি টাকাগুলো ফিরে পেলাম না। এই যে আমার যে ভিতরে একটা ই তৈরি হলো যে মানে এই প্রশ্নের ভিতরে আমার উত্তর লুকাইছিল, কিন্তু আমি সেটা ধরতে পারি নাই যে কেন তাহলে আমি এতবার সৃষ্টিকর্তাকে ডাকলাম, কেন তার কোনো রেসপন্স নাই, কেন আমি টাকাগুলো কেন আমি ফেরত পেলাম না, আমার এত প্রয়োজনীয় টাকা, সৃষ্টিকর্তা তো জানে। মানে আমি বাসায় যে বলি নাই যে আমার টাকা হারাইছে। তো দেন এই বললাম যে ওনার সাথে একটু উঠা বসা ছিল, তো উনি আমাকে আস্তে আস্তে বলল যে এখন বিজ্ঞান মনস্ক হও।
হুম।
তা আমি বললাম যে মানে ক্লিয়ার করতে বললাম। তা বললো যে দেখো এই মহাবিশ্ব আজ পর্যন্ত কিন্তু কেউ সৃষ্টিকর্তার অস্তিত্ব প্রমাণ করতে পারে নাই। এখন আমার তখন থেকেই মানে ভিতরে একটি কি জাগলো যে আমি জানবো এই সম্পর্কে একটু জানবো। তা উনি আমাকে সাজেস্ট করলো যে আসিফ মহিউদ্দিন বা আসাদ নূর এইসব অনেক ই আছে, নাস্তিক আছে, এদের লাইভ গুলা দেখো অনেক কিছু বুঝতে পারবা। তো দেন আমি ওইখানে দেখতাম কিছু কিছু কথা ভালো লাগতো, কিছু কথা ই লাগতো মানে খারাপ লাগতো, এবং আমি মাঝে মাঝে কিছু প্রশ্ন খুঁজতাম।
হুম
তো আমার খটকা লাগছে তখন যখন কিছু কিছু প্রশ্নের তারা উত্তর দিত না। যেমন মনে করেন আমার একটি একদিন একটা প্রশ্ন ছিল যে ভাই দেখেন আমরা রুমের ভিতর আমরা চার বন্ধু আছি, সেইখানে এক বন্ধুকে মেরে আমি গুম করে দিলাম, ঠিক আছে, গুম করে দিলাম।
হুম হুম
তো আমার তো কোনোই থাকবে না, আমার তো কোনো বাধা নাই, কারণ আমি তো নাস্তিক, আমার কোনো বিচার হবে না। মানে আমার স্বার্থের সামনে যা বাড়তেছে আমি সেটাকে ধ্বংস করতেছি, মানে আমার স্বার্থের বিরুদ্ধে যা যাচ্ছে।
হুম, হুম, হুম। হুম।
তাহলে পারা এটা ভাই কোন ধরে, এটা তো জাস্টিস হলো না।
হুম, হুম।
এবং আমার তো মানে আমার যে মাইন্ড এটা তো মেনে নিচ্ছে না,
হুম।
এর তো একটা বিচার হওয়া উচিত। তো উনি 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 করলো কি, ওই দিন আপনার বললো যে আমার একটা ভিডিও আছে, ওইটা একটু ভালো করে দেখো।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই সেই মানে ওই ভিডিওর ভিতরে আমি কোনো উত্তর খুঁজে পাই না। উনি আবার বেশি করলে রসুলকে নিয়ে গালাগালি করতেন তখন।
হুম, হুম, হুম।
তো আস্তে আস্তে যে মানে আমি যে তখন কি ছিলাম যে নাস্তিক না সংশয়বাদী, মানে আমি আমার কোনো পজিশন খুঁজে পাচ্ছিলাম না।
<chuckles> আচ্ছা, আচ্ছা।
মানে আমার মনে তো একটা সময় আমার মনে আস্তে আস্তে এরকম বিভিন্ন ভিডিও দেখতে দেখতে আস্তে আস্তে মানে মানুষটা একদিনে এরকম হয় না, আস্তে আস্তে আমার ভিতরে একটা ছাপ তৈরি হলো যে না, সৃষ্টিকর্তা বলে হয়তো কিছু নাই।
হুম, হুম।
এবং তার ভিতরে আমার একটা প্রশ্ন ছিল যে এই পৃথিবীতে তো এত অন্যায় অবিচার হচ্ছে, এত মানুষের হক নষ্ট হচ্ছে, তাহলে কেন সৃষ্টিকর্তা এসব জানা সত্ত্বেও কেন এগুলো সে প্রোটেস্ট করতেছে না?
হুম, হুম।
তার মানে কি তিনি নাই? তার মানে কি তার অস্তিত্ব নাই?
হুম।
তো এইভাবে আমি নোট করছি যে কারণগুলা সেই আমার আহ তো ওই টাকা হারানো থেকেই শুরু এবং এই সব প্রশ্ন মনের ভিতর আসতো। তো আমার এই প্রশ্নের ভিতরে আমার উত্তর খুঁজে মানে এই প্রশ্নগুলার উত্তর আমার এই প্রশ্নের ভিতরেই ছিল। মানে আমি তখন সেইগুলো বোঝার কোনো ই ছিল, কারণ আমি কুযুক্তির দিকে হাঁটতেছিলাম। তো এক সময় আমি একটা ফেসবুকে একটা পোস্ট দেখতে পাই যে এই বিজ্ঞান হচ্ছে পরিবর্তনশীল, অর্থাৎ আজকের বিজ্ঞান কালকের ভাগার মানে garbage, today science next day garbage. তো আজকে বিজ্ঞান যেটা করতে পারতেছে না কাল হয়তো সেটা করবে।